আহা দক্ষিণ আফ্রিকা, আহারে! ভারত টি টোয়েন্টি বিশ্বকাপের শিরোপা জিতেছে। এই টুর্নামেন্ট হিসাব করলে সতেরো বছর পর তাদের এই ট্রফি জয়। আইসিসি ইভেন্ট হিসাব করলেও এগারো বছর পর। তাদের সমর্থকরা তাই বাঁধনহারা তুমুল উল্লাস করছেন, করবেন, সেটাই স্বাভাবিক। কিন্তু আপনি যদি দক্ষিণ আফ্রিকার Cricket সমর্থক হন তাহলে তো কথাই নেই, যদি আপনি নিরপেক্ষ Cricket সমর্থক হন তাহলেও দক্ষিণ আফ্রিকার এই ট্র্যাজেডি আপনার মন ছুঁয়ে যাবে, আপনার তাদের জন্য মন খারাপ হবে, খারাপ লাগবেই লাগবে। কেননা দক্ষিণ আফ্রিকা এত কাছে এসে আরও একবার তারা শিরোপা জিততে পারল না। এর আগেও তাদের ট্র্যাজেডি রয়েছে, অনেক ট্র্যাজেডি, কিন্তু এত কাছাকাছি কোনোবারই তারা যায়নি এবং সেটাও শেষ পর্যন্ত তারা হেরে গেল একেবারে ইতিহাসের পিছু টেনে ধরাতেই, হয়তোবা নয় কি। দেখুন, ম্যাচ শেষে ভারত এই তুমুল উল্লাসের মধ্যেও তাদের ক্রিকেটারদের চোখে কিন্তু জল ছিল, আনন্দাশ্রু, আনন্দের জল সেটা। আর দক্ষিণ আফ্রিকার ক্রিকেটাররা তাদের সেই পাথুরে মুখে তাদেরও জল ছিল, কিন্তু সেটা বিষাদের অশ্রু। তাদের ওই সঙ্গিনীরা, পার্টনার, স্ত্রীরা এসে যেভাবে তাদের সান্ত্বনা দিচ্ছিলেন, একে অপরকে যেইভাবে আসলে সান্ত্বনা দিচ্ছিলেন, এর কোনো ভাষা হয় না। দক্ষিণ আফ্রিকা আরও একবার কবে এরকম সুযোগ পাবে, কবে তারা এই গেরোটা ছড়াতে পারবে, কবে তারা তাদের এই অনন্ত আক্ষেপ ঘোচাতে পারবে, কে জানে। যে সুযোগটা তারা পেয়েছিল, এরকম সুযোগ কি তারা আর কখনো পাবে? ভারতের বিপক্ষে এই final টা দক্ষিণ আফ্রিকা জিততে পারত, জিততেই পারত। দেখুন টুর্নামেন্টের final এর আবহের অবস্থাটা দেখুন। south africa এর আগে যে আটটা ম্যাচ খেলেছে, সেই আটটা ম্যাচের আটটাই তারা জিতেছে। সবচেয়ে বড় কথা, ওই আট ম্যাচের মধ্যে ছয়টা অন্তত ম্যাচ তারা হারতে পারত। ধরেন গ্রুপ পর্বে নেদারল্যান্ডসের সঙ্গে বারো রানে চার উইকেট পড়ার পরও তারা জিতে নিয়েছে, বাংলাদেশের বিপক্ষে মাত্র চার রানে জিতেছে, নেপালের বিপক্ষে মাত্র এক রানে জিতেছে। সুপার এইটে গিয়ে ইউএসএ বলুন, ইংল্যান্ড বলুন, ওয়েস্ট ইন্ডিজ বলুন, প্রতিটা ম্যাচেরই এমন মোমেন্ট এসেছিল মনে হচ্ছিল যে south africa হেরে যাবে, এবং এমন মোমেন্টে তো তারা আসলে হেরে যায়, কিন্তু প্রতিটা ম্যাচ তারা জিতে বুঝিয়েছিল যে এই সাউথ আফ্রিকাটা অন্যরকম। সত্যি সত্যি তারা সেমিফাইনালটাতে একেবারে আফগানিস্তানকে উড়িয়ে দিয়ে ফাইনালে ঠিকই চলে আসলো। এরপরে আমি সোশ্যাল মিডিয়াতে এই ছবিটা দেখছিলাম, ছবিটা এত ভালো লাগছিল আসলে যে সাউথ আফ্রিকার ওয়ার্ল্ড কাপের সাবেক ক্যাপ্টেনরা হ্যান্সি ক্রনিয়ে রয়েছেন, শন পোলক রয়েছেন, এবি ডিভিলিয়ার্স রয়েছেন, গ্রায়েম স্মিথ রয়েছেন, ফাফ ডু প্লেসিস রয়েছেন, তারা সবাই অভিনন্দন জানাচ্ছেন হচ্ছে গিয়ে সবার সামনে থাকা এইডেন মার্করামকে, যিনি হচ্ছে গিয়ে শিরোপার খুব কাছাকাছি চলে গিয়েছিলেন। ওই ক্যাপ্টেনরা কেউ সাউথ আফ্রিকাকে কোনো ওয়ার্ল্ড কাপের ফাইনালে নিতে পারেননি। সাত সাতটা ওয়ার্ল্ড কাপের সেমিফাইনাল থেকে সাউথ আফ্রিকার বিদায় হয়েছে ওয়ান ডে টি টোয়েন্টি মিলিয়ে। ফলে মার্করামের এই দলটা যখন গিয়েছে ফাইনালে, তখন মনে হয়েছিল যে final হার্ডলটা বোধহয় তারা টপকে যাবে, সেই সামর্থ্যটা তাদের রয়েছে। এবং ম্যাচের একটা দীর্ঘ সময় জুড়ে কিন্তু ফাইনালের একটা দীর্ঘ সময় জুড়ে অন্তত সেটা মনে হচ্ছিল।
ধরেন স্পেশালি তাদের ওই ব্যাটিং ইনিংস, যখন তারা একশো ছিয়াত্তর রান চেস করতে নেমেছিল, যখন হাইনরিক ক্লাসেনের সেই ওভারটা হয়ে গেল, ছয় ওভারে চুয়ান্ন রান লাগে, ওই অবস্থায় যে তিনি চব্বিশটা রান নিয়ে নিলেন, দুইটা চার মারলেন, দুইটা ছক্কা মারলেন, ইকুয়েশনটা তিরিশ বলে তিরিশ রানে নেমে আসলো, হাতে রয়েছে ছয় উইকেট। এইখান থেকে ম্যাচ কেউ হারে? ওই ওভারটা শেষেও গিয়ে চব্বিশ বলে ছাব্বিশ রান প্রয়োজন, হাতে আছে ছয় উইকেট, ম্যাচ কেউ হারে? হারে শুধুমাত্র south africa বলেই হারে। south africa এর আগে কি কিভাবে ওয়ার্ল্ড কাপ থেকে তাদের বিদায় হয়েছে, সেইটা হচ্ছে গিয়ে বিরানব্বই বিশ্বকাপে সেই অদ্ভুত বৃষ্টি আইনের কথা, তেরো বলে বাইশ লাগে, হঠাৎ করে হচ্ছে গিয়ে এক বলে বাইশ, এরকম একটা প্রয়োজনীয়তার মুখে তারা দাঁড়িয়ে গেল। দুই হাজার তিন ওয়ানডে ওয়ার্ল্ড কাপের কথা, যেইখানটাতে তারা একটা মিসক্যালকুলেশন, ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে ওই মিসক্যালকুলেশন করে তাদের বিদায় হয়ে গেল। তারপরেও তো এই বৃষ্টি, এই দুর্ভাগ্য, এই ইনফর্ম টিম একটা দুটো ম্যাচে ক্রাঞ্চ মোমেন্টে ধসে পড়ে প্রতিবারই তাদের আসলে বিদায় নিতে হয়েছিল। কিন্তু এই south africa যখন ওয়ার্ল্ড কাপের, আমি বলছি আগের আটটা ম্যাচের মধ্যে ছয়টা ম্যাচ হারতে পারতো এবং সেই ম্যাচগুলো তারা জিতে এসেছে, তারা এরকম অবস্থা থেকে ফাইনালে চব্বিশ বলে ছাব্বিশ রান লাগে, হাতে ছয় উইকেট আছে, কিভাবে তারা ম্যাচটা হারে? হাইনরিক ক্লাসেন যিনি ওইরকম একটা ইনিংস খেলছিলেন, সাতাইশ বলে তিনি বান্ন রান করেছেন, তিনি কিভাবে hardik পান্ডিয়ার ওই স্লোয়ারটা বুঝতে না পেরে উইকেটের পেছনে ক্যাচ দিয়ে দেন? কিভাবে ওই যে ডেভিড মিলারের লাস্ট ওভারে ষোলো রানের একটা প্রায় অসম্ভব ইকুয়েশন মেলানোর চেষ্টায় প্রথম বলে যেই ছক্কাটা তিনি প্রায় মেরেই দিয়েছিলেন, সেইটা কিভাবে সূর্যকুমার যাদব ক্যাচটা ধরে ফেলে? south আফ্রিকার তাই আসলে হবার নয়, south আফ্রিকার তাই আসলে হলো না। হ্যাঁ, তারা এক স্টেপ এগিয়েছে, তারা এর আগে কখনো final খেলেনি, এইবার তারা final খেলেছে, কিন্তু তাদের গায়ে যে চোকার্স তকমাটা লেগে রয়েছে, তাদের অস্তিত্বের সঙ্গে, তাদের পরিচয়ের সঙ্গে আষ্টে পৃষ্ঠে যে পরিচয়টা লেগে রয়েছে, সেইটা তো তারা আর মুছতে পারল না। ওয়ার্ল্ড কাপের এই প্রথম পর্ব বলুন, সুপার লিগ বলুন, ওই যে সুপার এইট বলুন, ওই জায়গাগুলোতে তাদের খেলার ধরনে সেটা মনে হচ্ছিল যে অবশেষে তারা এই চোকার্স তকমাটা ঝেড়ে ফেলতে পারবেন, কিন্তু ফাইনালে যখন প্রয়োজন, যেই মুহূর্তটা প্রয়োজন, সেই মুহূর্তে তারা আবার ঠিকই চোখ করলো, সেই মুহূর্তে তারা আবার ঠিকই হোঁচট খেলো। ভারত শিরোপা জিতেছে, অবশ্যই ডিজার্ভিং টিম হিসেবেই তারা শিরোপাটা জিতেছে, অবশ্যই তাদের সেই Cricket স্কিলের জায়গাটা দিয়েই তারা শিরোপাটা জিতে নিয়েছে। কিন্তু দক্ষিণ আফ্রিকা শেষ পর্যন্ত গিয়ে কি স্কিলে মার খেলো নাকি মনস্তত্ত্বে মার খেলো? তারা কি শেষ পর্যন্ত ব্যাটে বলের লড়াইয়ে হারলো নাকি সেই ইতিহাসের পিছু টেনে ধরাতে হারলো? ইতিহাস তো বদলায়, কখনো না কখনো বদলায়, কাউকে না কাউকে তো বদলাতে হয়। এই south আফ্রিকার টিমটাই যেমন প্রথমবারের মতো সেমিফাইনালের গেরো কাটিয়ে ফাইনালে এসে একটা ইতিহাস বদলেছে, কিন্তু তাকে আর পূর্ণতা তারা দিতে পারল না, এবং সেইটা যে তারা দিতে পারেনি, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় সবকিছু ছাপিয়ে ওই যে মনস্তাত্ত্বিক ব্যাপার, ওই যে তাদের নামের সঙ্গে লেগে থাকা চোকার্স ট্যাগ, ওই যে তাদের হচ্ছে কি একটা ইতিহাসের পিছু টেনে ধরা, এই জায়গাটাতেই শেষ পর্যন্ত গিয়ে তারা হেরে গেল। সেখানে আমি বলছিলাম যে ভারতকে এই শিরোপা জয়ের জন্য অভিনন্দন জানিয়েও দক্ষিণ আফ্রিকার জন্য একটু একটু না অনেকখানি মন খারাপ আসলে হয়, হতেই হয়। এন্ড অফ the day গিয়ে ক্রিকেটটা তো মানুষেরই খেলা এবং সেইখানে এই মানবীয় আবেগগুলো তো থাকবেই থাকবে। দক্ষিণ আফ্রিকা এবার পারলো না, আবার কবে পারবে, কোনোদিন কি আদৌ পারবে কিনা, ওই ডাউটটা তাদের ভেতরে নিশ্চিতভাবে আবারও নতুন করে একেবারে গেঁথে গেল এই জেতা final টা হেরে যাবার পর। দক্ষিণ আফ্রিকা কি পারবে কোনোদিন বিশ্বকাপের শিরোপা উঁচিয়ে ধরতে? এইরকম একটা final, জেতা final, নিজেদের পকেটে পুরে ফেলা final টা হেরে যাবার পরও, কি বলেন আপনি?